রুবেল ভাই কি করতেছেন মশলা নিয়ে দোকানের মধ্যে?
ভাই মশলা গুঁড়ো করতেছি ভাই।
মশলা গুঁড়া করবেন আর ছোটটার মধ্যে হবে, বড় ব্লেন্ডার লাগবে তো।
ভাই আজকে ব্লেন্ডার লাগবে না, ব্লেন্ডার লাগবে না, আজকে ব্লেন্ডার ছাড়া ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। এই যে এখানে দেখেন ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, 350 ওয়াট, 450 ওয়াট।
ভাইরাল প্রোডাক্ট
এই যে এখানে দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যেটা খাড়া ডাকনা 350 ওয়াট, যেটা প্লেন ডাকনা 450 ওয়াট।
450 ওয়াট, 450 ওয়াট।
এখানে আপনারা যেটাই চান, অনেকে আমাদেরকে হয়তোবা বোঝায় যে এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট।
আচ্ছা
আসলে এগুলো একই প্রোডাক্ট। এখানে একটুখানি যদি খেয়াল করেন 350 ওয়াট এবং 450 ওয়াট দুইটা ওয়াট হয়, ঠিক আছে।
আচ্ছা
আপনারা যারা এই প্রোডাক্ট নেবেন, আমরা আপনাদেরকে কি কি করতে পারবেন সব প্র্যাকটিক্যালি দেখাবো। যখন আমরা এখানে এই যে লার্কি দিছি, মানে লং দারচিনি এলাচ, আচ্ছা যাই হোক নাম জানি না, লার্কি কই, এই যে লার্কিটা করলাম, এখানে আরেকটা করব, এটা হচ্ছে এই যে বুট আছে, এই যে আমরা বুট করব, ভেষণ কয় নাকি ভাই, আমি তো আসলে নাম ক্লিয়ার জানি না।
আচ্ছা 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 আচ্ছা, লং দারচিনি দিছি আমরা। হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভেষণ, ভেষণ করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভেষণ করব আমরা এখানে, এই যে আমরা ভেষণ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ভেষণ করা যাবে, দেখেন চমৎকার, মানে Mini grinder.
Mini grinder special, এটা কিন্তু হাই কোয়ালিটির। আমরা আগে কিন্তু এই যে নিমা পাইছি, নিমা কিন্তু আজকে থাকছে ভিডিওতে।
আচ্ছা নিমা, ওকে।
এখানে কিন্তু স্পেশাল ভাবে ইলেকট্রিক গ্রাইন্ডার, ঠিক আছে। এই গ্রাইন্ডারের ভিতরে আপনারা খুবই সূক্ষ্ম এবং নিখুঁতভাবে মশলা করতে পারবেন।
আচ্ছা করে দেখাই একটু, শুরু করি আমরা।
আমরা এই যে প্র্যাকটিক্যালি সরাসরি এই যে দেখে দিচ্ছি, বিসমিল্লাহ।
হুম, দুটো একসাথে
আমরা আবারও বলে দিচ্ছি, এটার ওয়াট 350 ওয়াট, এটার ওয়াট 450 ওয়াট। এই যে দেখেন, আপনারা যদি দেখা গেছে একটানা যদি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে মশলাটা হবে, একটু টাইম লাগবে।
450 ওয়াট।
কিন্তু যদি আমার মতো এই যে পালসে দিবেন, ছাড়বেন, আবার দিবেন, আবার ছাড়বেন, এইভাবে 1 মিনিটের ভিতরে আপনি দেখা গেছে একদম পুরো মশলাটা এই যে আমার মতো ফাঁকি হয়ে যাবে।
এভাবে সবচেয়ে ভালো হয়।
দেখেন, এই যে দেখেন অলরেডি হয়ে গেছে।
দেখেন ওয়াও কত সুন্দর।
যদিও আমরা এখানে এই যে বাইসা বাইসা বড় বড় শক্ত শক্ত আনছি, মাশাআল্লাহ হাত দিয়ে ভাঙা যায় না ভাই রে ভাই, অনেক শক্ত ভাঙছে।
হুম, আচ্ছা এটা ভাঙার দরকার নেই, কিছু এরকম শক্তই থাকে।
আচ্ছা যাক, আমরা এই ভাঙ্গাটা এই শক্তটারই আজকে করবো,
হুম,
আজকে না হয়ে যাইব কই।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে 450 ওয়াট, আরেকটা হচ্ছে 350 ওয়াটের।
জি
আচ্ছা আচ্ছা, মিনি ব্লেন্ডার। কি ভাই আর কতক্ষণ লাগবে?
অলরেডি শেষ ভাইয়া, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে দেখেন, দেখে দিচ্ছি, এই যে শেষ শেষ।
1 মিনিট তো হয়ে গেছে প্রায়। দেখেন দর্শক বন্ধু কত সুন্দর, 1 মিনিটের মধ্যে দেখেন একদম পারফেক্ট যে মশলা গুঁড়াটা থাকে।
দেখেন একদম মাথা নষ্ট কাজ, মাথা নষ্ট কাজ, ঠিক আছে। এই যে আমরা এই মশলাটা আমরা দেখাইলাম।
রান্না করার উপযোগী।
এখন এটারে মামা তুমি একটু সাইডে চলে যাও।
আচ্ছা আচ্ছা, এখন বেসনটা দেখি কতটুকু হয়েছে, ঠিক আছে?
এই যে আমরা বেসনটাও দেখবো, বেসনটা কেমন হয়েছে দেখেন।
মানে এরকম ভাবে শুকনা মশলাগুলো কিন্তু আপনারা গুঁড়ো করতে পারবেন। দেখেন এই যে বেসনটা কত সুন্দর, পারফেক্ট একদম।
এই যে বেসন একদম সুন্দর, ঠিক আছে, একদম পুরো পারফেক্ট বেসন।
হুম হুম হুম।
এরপর আমরা যে জিনিসটা করব এটা হচ্ছে এখানে নিমা আছে, আমরা নিমা রাখছি।
আচ্ছা
এই যে অনেকে নিমা নিতে চান, যারা নিমা নিতে চান, ধরেন আমি তো এই গ্রাইন্ডারটা চিনি না, আমরা নিমা নিব। তো নিমা মামা তুমি একটু এই সাইডে চলে যাও।
আচ্ছা আচ্ছা।
এই যে নিমাটা আমরা দেখে দিচ্ছি, নিমার ভিতরে ধরেন আমি বাচ্চার খিচুড়ি মানে রেডিমিক্স খিচুড়ি করব।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখানে এ ধরেন বেসনও দিলাম, মানে ডাবলি দিলাম, তারপর ডাল দিলাম, এখানে লগে চাউলও দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে হয়ে যাবে।
মামা তুমি এখানে চলে যাও। হ্যাঁ এটা হয়ে যাবে।
চমৎকার কালেকশন।
এই যে আমরা চাউলও দিয়ে দিব এইখানে। মামা তুমি এখানে চাল চলে যাও।
হুম। আচ্ছা।
এই যে চাল দিয়ে দিলাম।
হুম।
আমরা যদি একটু বেশি দিচ্ছি, একটু কম দিতে হয়, আমরা বেশি দিচ্ছি কারণ অনেকে বেশি করতে চায়,
আচ্ছা আচ্ছা, বেশি দিয়ে করা যাবে, কম দিয়েও কিন্তু করা যাবে, কোনো সমস্যা নেই।
কমও দিয়ে করা যাবে। এই যে এখানে সুইচ আছে
হুম।
ভাই, হয়ে গেছে কিন্তু, ঠিক আছে?
হয়ে গেছে ভাই।
জি হয়ে গেছে, অলরেডি শেষ।
আচ্ছা আচ্ছা, শেষ।
এই যে দেখেন একদম পুরো ফাঁকি, একদম পুরা বাচ্চার যে খিচুড়ি বানান একদম পুরো রেডিমেড খিচুড়ি, ঠিক আছে, একদম পুরো শেষ।
ওরে কত সুন্দর হয়েছে দেখেন, একদম পারফেক্ট। আচ্ছা, একদম পারফেক্ট হয়েছে। এগুলো কি কি করা যাবে আর ভাইয়া?
এটার ভিতরে আল্লাহর দুনিয়া যত শুকনা আছে সমস্ত শুকনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এবং চাইলে আপনার যদি জুস টুস করেন, জুস, এই যে যদি জুস করেন এখানে দেখেন আপনারা জুস করতে পারবেন, তারপরে এখানে মশলা করতে পারবেন, এই যে শুকনা মশলা করতে পারবেন, আপনি সবকিছুই করতে পারবেন।
অল্প অল্প পরিমাণ আর কি। হুম। জুসের জন্য কি আলাদা কোনো বাটি আছে?
এই যে এখানে আমরা দেখেন এই যে জুসের জন্য, ঠিক আছে, আপনি জুস করেন অথবা বাচ্চার খিচুড়ি করেন, সবকিছু এটার ভিতরে সুন্দর মতো করতে পারেন।
জুসারের বাটি আছে। লাচ্ছি করেন, কোনো সমস্যা নেই, এগুলো করতে পারবেন।
জি এটার ভিতরে সবকিছু করবেন। এই যে প্রোডাক্টটা, আপনার এই প্রোডাক্টগুলোর ভিতরে যা যা আমরা আজকে করলাম, এখানে আমরা দারচিনি এলাচ, আমরা এটা যদিও এই যে পরিপূর্ণ করি নাই গা, আমরা একটু কাজের জন্য স্পিড অফ রাখছি।
আচ্ছা। হুম
তারপরে এটা একটুখানি দেখিয়ে দেই, দারচিনি এলাচ।
হুম।
মামা তুমি একটুখানি ভিতরে চলে যাও।
আচ্ছা, দারচিনি এলাচ করবেন নাকি?
এই যে দারচিনি এলাচ দিয়ে দিলাম।
দারচিনি তো করলাম আমরা, দেখেন একদম ফাঁকি করে ফেলছি।
এই যে তারপরে এই যে দিয়ে, ও এটারে কি কয় ভাই, এটার নাম তো জানা নাই, এলাচ।
এটা এলাচ।
এই যে লক করে দিলাম, আরে লক হও।
হুম।
এই যে আরো কিছু মশলা দিয়ে দিই, পাঁচ মিশালি কিছু মশলা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, পাঁচ মিশালি।
এ নেন,
আচ্ছা আচ্ছা, সব ধরনের কিন্তু মশলা হবে। আপনারা চাইলে গরম মশলা তৈরি করতে পারবেন সব ধরনের মশলা মিশিয়ে।
এ নেন, এই যে হয়ে গেছে ভাই, দেখতে হবে না, এই যে একদম কমপ্লিট, ঠিক আছে?
হয়েছে হয়েছে,
হ্যাঁ, পুরো হয়ে গেছে।
কাজ করা যাবে তো মশলা দিয়ে?
এই যে 100%, এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে দেখেন কত চমৎকার হয়েছে, দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন গরম মশলা, শুকনো গরম মশলা।
এই যে পুরো একদম পুরা মিক্স মশলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কফিও তো গ্রাইন্ডার করা যাবে এটা দিয়ে না?
এটা হচ্ছে মিক্স। জি জি, 100%। এটার ভিতরে এই যে দেখেন কত কত প্রকার মশলা করতে পারবেন, ঠিক আছে?
কফি, তারপর ওই যে সব ধরনের মশলা করতে পারে।
সব মশলা করতে পারবেন। এটার ওয়াট হচ্ছে 350 ওয়াট এবং 450 ওয়াট।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের মধ্যে আছে।
আপনারা যারা অর্ডার করবেন, কিভাবে অর্ডার করবেন আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে সানাপ কুকারিজ, স্ক্রিনে দেওয়া এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশের সুবিধা। সানাপ কুকারিজ, ঠিকানা হচ্ছে new super market, post office gate, গলি নম্বর 18, দোকান নম্বর 405, নিউ মার্কেট, ঢাকা। অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা যেটাই নেবেন অর্ডার করার জন্য সর্বনিম্ন আপনাকে 100 টাকা বুকিং মানি করতে হবে।
আচ্ছা, তো ভাইয়া এখন কোনটা কত প্রাইস?
যারা 350 ওয়াট নেবেন মাত্র 1350, যারা 450 ওয়াট নেবেন মাত্র 1650, ঠিক আছে?
1650 টাকা।
অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা বুকিং মানি যথেষ্ট।
100 টাকা বুকিং মানি দিয়ে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জও আমরা বলে দিব।
ওকে, নিমা
এটা হচ্ছে নিমা, এটা হচ্ছে 300 ওয়াট, ঠিক আছে?
300 ওয়াট,
এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা এটার প্রাইস থাকবে।
1050 টাকা, অনেক রিজনেবল প্রাইস।
সারা বাংলাদেশে যারা প্রথম 10 দিনের ভিতর বুকিং করবেন, 350 ওয়াট নেন অথবা 450 ওয়াট নেন, ডেলিভারি চার্জ প্রথম 10 দিনের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা অনলাইনে 100 টাকা বুকিং দিয়ে কিন্তু সারা বাংলাদেশে নেওয়ার সুবিধা রয়েছে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ।